হাজির বেটার বিয়ে হলো কাজের বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজের বেটির সাথে। আর কাজের বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলছে ওগো বাপজি আমার হাজি, তোমার কথাতে আমি কেমন হব রাজি। কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়ল ফেলে বুঝাই কোন ছলে। হাজির বেটা বলছে ওগো ওগো নারী শোনো, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধু স্যুট জামা পরে দুই বন্ধুর মতো তারা সিনেমা হলে ঢোকে। বন্ধু বলে ওরা বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওরা বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে এটা আমার শালার পরিচয়। হাজির বেটার বিয়ে হলো কাজের বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজের বেটির সাথে। কাজের বেটি বলছে আমি যাব সিনেমাতে। সিনেমা হলে ঢুকে ভাই মদ পান খায়, সিনেমা হলে ঢুকে ভাই মদ সিগারেট খায়, আবার অন্য বন্ধু তারে অনেক মজা লায়। হাজির বেটা এই দৃশ্য দেখে না সহে, তারা তারে দুই ঝাপড় দিয়ে আগে চলে। কাজের বেটি বলছে ওগো ওগো তুমি শোনো, কি দোষ কি কারণে আমায় মেরে চলো। হাজির বেটা বলছে ওগো তোমার বাপ যে কাজী, কাজের বেটি হয়ে তুমি কেমন হও সেই কাজে রাজি। কাজের বেটি হওয়ার পরে ইমান বড় দায়, কাজের বেটি হওয়ার পরে ইমান বড় দেখা দেয়, ইমানের চলতে তুমি জাহান্নামে যায়। হাজির বেটার বিয়ে হলো কাজের বেটির সাথে, আর কাজের বেটি বলছে আমি যাব সিনেমাতে।